ঘুম থেকে উঠেই দেখছি একদম দেখো জোড়া শালিক। তো সকালবেলা জোড়া শালিক সত্যিই দেখা ভালো। তো আমি একটু তো দেখে ফেললাম, তার সঙ্গে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে। তো সকালটা দেখলাম বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আয় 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 আয়, ওই দেখো চলে আসছে। ওটা হচ্ছে চপের যে গুঁড়োগুলো পাওয়া যায় সেই গুঁড়োগুলো আর কি ওদের জন্য প্রত্যেক দিন আনা হয়। সব সময় বলি যে তোমরা কেমন আছো, সত্যি কি তোমরা ভালো আছো? এই গরমে মোটেও ভালো নেই, কেন আমি তো ভালো নেই, গরমে প্রচুর গরম লাগছে। আর ওই দেখো পাখিদের দিয়েছি, পাখিদের ডেকে ডেকে খেতে দিলাম। আর শেষ পর্যন্ত দেখো কাক এসছে, কাক এসে ঝগড়া করছে, পাখিগুলো সব তাড়িয়ে দিচ্ছে এই দেখো, আর কাক এসে খেয়ে নিচ্ছে। প্রত্যেকদিন এমনটাই করে, যতক্ষণ না পর্যন্ত দাঁড়িয়ে থাকবো পাশে ততক্ষণ পর্যন্ত ওদের খেতে দেবে না। আর পাখিগুলো দেখো ভয়তে কেমন করছে, কাকের ভয়তে। বেশ ভালোই লাগে দেখতে। দেখেছো কেমন করে তাড়া দিচ্ছে, ওদেরকে খেতে দেবে না। সমস্ত বাসি কাজ করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে রান্নাঘরে এসে আঁচ ধরিয়ে দিয়েছি, আলু বসানো হয়ে গেছে। এবারে মোচা কাটবো। এই যে মোচা আছে, মোচা আর কলা। যেহেতু যে গাছগুলো আর কি পড়ে যায়, ঝড় হয় হাওয়া হয়, সেই গাছের যে কলাগুলো ওই মোচা কাকু আমাদের দেয়। একটু চচ্চড়ি মচচড়ি করে খেলে ভালো লাগে, তো সেই কারণে মোচা আর কলা একসঙ্গে। মোচাগুলো যেহেতু চপের জন্য কাজে লাগে, আর কলাগুলো আমাদের বাড়ির জন্য কাজে লাগে। ওগুলো তো আর হবে না, যেহেতু গাছ পড়ে গেছে, তো সেগুলো আমাদেরকে দেয়। ঠিক আছে, চলো এবার। আজকে দুপুরে রান্না হচ্ছে ডাল করেছি, যেহেতু ডালটা আমার আগে হয়ে গেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার হয়নি। আর এদিকে হচ্ছে আলু ভাজা করব, আর আলু ভাজার মধ্যে একটু পোস্ত ছড়িয়ে দেবো। আর হচ্ছে পাকা পটল ভাজা। পাকা পটল ভাজা কিন্তু বেশ ভালো লাগে। এই যে পাকা পটল তোমাদের দাদা আনা শুরু করলো, একদম শেষ পর্যন্ত আমাদের খাওয়া হবে। পরিও কিন্তু ভীষণ ভালোবাসে পাকা পটলগুলো। আজকে একদম শটা শটাং রান্না হয়ে গেছে, আর সমস্ত রান্নাঘর পরিষ্কার করছি। কি বলতো, এক একদিন এক এক রকম যখন সময় থাকে সেইভাবে কাজগুলো করি। আজকে একটু সময় আছে, ভাবলাম রান্নাঘরটা একদম পুরো ভালোভাবে পরিষ্কার করি। এমনি নর্মাল গ্যাসটা পরিষ্কার করে কোনো রকমে বেরিয়ে পড়ি। আজকে গ্যাসের নিচে টিচেগুলো না অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয় না। আর বলো না, এদিকে শরীরটা তেমন ভালো যাচ্ছে না, একের পর এক শরীর লেগেই আছে। মানে একটা ওষুধ খাচ্ছি আর একটা ওষুধ ছাড়ছি, এরকম একটা করছি। একবার হোমিওপ্যাথি, একবার অ্যালোপ্যাথি, জানি না কোন ওষুধটা কোনটা আমার কাজ সারবে। কয়েকদিন ধরে কান গলা নিয়ে ভুগছিলাম, সেটা যদিও বা সারলো, আবার এদিকে এত পরিমাণে গ্যাস হয়েছে কি বলবো।
ঘরের মেয়ে বউদের মেন কাজ হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরের কাজ কিন্তু সারাদিনই শেষ হয় না, যতক্ষণ পর্যন্ত নিজের ইচ্ছাতে না বেরিয়ে আসবে। কি বলতো, আমি একবার পরিষ্কার জরিষ্কার শুরু করলে আর থামতে চাই না, এটা আমার একটা অভ্যাস বলতে পারো। যাই হোক, পূজা এসে দুদিন ছিল জানো তো, দুদিনই ঘর মুছেছিল। আমি তোমাদের সঙ্গে একটু যদি ভিডিওটা শেয়ার করতাম বেশ ভালো হতো। তো যাই হোক, আমার সমস্ত কিন্তু পরিষ্কার ঝরিষ্কার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ঘেমে নিয়ে দেখো একাকার। ভাবি রান্নাঘরটার থেকে তাড়াতাড়ি বেরোবো, আর হয়ে ওঠে না, এটা সেটা ওটা। তো এবারে যাব বাইরের দিকে, বেশ খানিকটা জামা কাপড় ধোয়া কাচার ব্যাপার আছে, সেগুলো ভেবেছিলাম সকাল সকাল করব, তো আর হয়ে উঠলো না। তোমাদের সঙ্গে টাটা দিচ্ছি কেন জানো তো, রান্নাঘরের আজকের মতন এবেলার মতন একদম ছুটি, সেই কারণে। তো রান্না করি আর এদিকে ফ্রিজে জল এসে রেখে দিই, একদম দুঢোক করে জল খাই রান্না করি। হ্যাঁ জানি এটা যে ফ্রিজের জল বেশি খাওয়া উচিত নয়, বিশেষ করে আমার যেহেতু শরীরটা খারাপ, কিন্তু কি করব বলো, এত এত পরিমাণে গরম লাগছে রান্না করতে করতে, জল না খেলে হয় না জানো না, মানে বিশেষ করে ঠান্ডা জল, জল না খেলে হয় না বলতে নর্মাল জল খেলেও হয়, কিন্তু খাওয়া যায় না, সমস্ত জল একদম মনে হয় ফোটানো বোতলের মধ্যে ভরে রাখলে। কি করব, শরীর খারাপ তবুও খেয়ে যাচ্ছি, শরীরও মানে চলছে, এদিকে কাজও চলছে। তো এখন চলে যাব দোকানে, দেখতেই পাচ্ছ একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ছি, পরি ওদিকে ঘুমাচ্ছে। আর
আজকে যেহেতু হাটবার, দোকানে বেরোচ্ছি। আর প্রত্যেক বছরই এই এই সময় বৈশাখ চৈত্র বৈশাখ মাসের সময় হাটবারের দিন করেই বৃষ্টি আসতে হয়, কেননা এটা হচ্ছে আকাশের একটা স্বভাব বলতে পারো বা অভ্যাস। হাটবার দোকানে যাব, একে তার দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে, আর আকাশ দেখি পুরো একদম অন্ধকার করে আসছে।
ছাপিয়ে গেছে মনে হচ্ছে মটর না। তো যাই হোক, এদিকটা যেহেতু আমাদের মাঠ, আর এই বৃষ্টি আসলে বেশ ভালো লাগে এইখানটায় দাঁড়িয়ে থাকতে, কেননা এই দেখো একদম অন্ধকার করে এসছে, পুরো মেঘ করে এসছে, পুরো ওই দিকটা ছাপিয়ে গেছে, মটর ছাপিয়ে গেছে। যাই মোটরটা অফ করে আসি। আজকে দোকানে এসে ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি, কিভাবে আমরা কাজকর্ম করি দোকানে, ছোট্ট একটা দোকানের মধ্যে। তো যেটুকু শেয়ার করা হয় রাতে, দিনের বেলা শেয়ার করা হয় না। আজকে একটু বেলায় বেলা দোকানে গেছি, আর দেরি হয়ে গেলেও বেলাটা কিন্তু আছে এখনো। তো তোমাদের দাদা ওদিকে নিচেই গোছাচ্ছে, শোকেস টোকেস পরিষ্কার টরিষ্কার করছে, আর এদিকে পেঁয়াজিটা ছেড়ে দিয়েছে, আমি নাড়ানাড়ি শুরু করে দিয়েছি। নাড়ানাড়ি বলতে ভাজা করছি আর কি।
প্রচন্ড গরম পড়েছে জানো তো, অন্যদিন তবু একটু অর্ধেক দোকানের মধ্যে থাকা যায়, আজকে যা গরম পড়েছে কি বলবো। বাড়ির থেকে একটা গামছা নিয়ে গেছি জানো তো, নিয়ে গিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি, বারে বারে মুখ মুছছি। আমার বেশি গরম লাগে মুখের মধ্যে জানো তো। তো যাই হোক বন্ধুরা, আমি দোকানে কি করি না করি সেটা তো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম, বেশি তো শেয়ার করতে পারবো না, যেহেতু এবারে দু হাত দিয়ে কাজ করা শুরু করবো, এক হাত দিয়ে ফোন ধরেছি আর এক হাত দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যাই হোক বন্ধু, চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো সবাইকে।